আসসালামু আলাইকুম। আগামীকাল হচ্ছে শুক্রবার, আর যেহেতু একটা ঈদের সিজন চলে আসছে, আপনাদের জন্য পূর্ণিমা শাড়িতে কিন্তু একটা ধামাকা থাকবে। তো কি কি ধামাকা পাচ্ছেন আমার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমি যে শোরুমটাতে আসছি এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম। আগামীকাল যেহেতু শুক্রবার, একটা ঈদের মৌসুম, আপনাদের জন্য পাকিস্তানি শোরুমে কালেকশন অভাব থাকবে না। ভাইয়া যে সাইডটাতে আছে, আপনারা এই সাইডটাতে কি কি কালেকশন পাচ্ছেন এবং কি রেঞ্জ থেকে কি কি পর্যন্ত এখানে প্রোডাক্ট আছে, উনি আমাদেরকে এখন ডিটেলসটা বলে দিবে।
আসসালামু আলাইকুম। এখানে আপনার পূর্ণিমা শাড়ি পাকিস্তানি সব, এটা একটু পার্টি ওয়ারের থ্রি পিস, এখানে রেডি আনরেডি সব আছে। প্রাইসও আপনার রিজনেবল বা হাই রেট সবই আছে। পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, যত প্রাইস চান সব এখানে পাবেন।
আচ্ছা ভাই, আপনার পেছনে যে কালেকশনগুলো আছে এগুলো তো সব ক্যাটালগ ড্রেস, এগুলো একটু ক্যাটালগুলো আমাদের সামনে একটু দেখান তো।
হ্যাঁ, এগুলো সব ক্যাটালগ।
এগুলো সব তো ক্যাটালগ ড্রেস না? এগুলো তো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড। এটা হচ্ছে আল তাওয়াক্কুল, এটা হচ্ছে আল তাওয়াক্কুলের ব্র্যান্ড, যেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে আমরা দিচ্ছি। এখানে কি বিন হামিদের কালেকশন আছে আপনাদের?
এটা বিন হামিদের,
এটা বিন হামিদের কালেকশন, এটা আপনারা কত করে দিচ্ছেন?
বিন হামিদ পঁয়ত্রিশশো করে।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো। দেখুন, এটা হচ্ছে এটা হচ্ছে হিংসা ক্যাটালগেরটা, আর এটা হচ্ছে জাইফা ক্যাটালগটা, এটা হচ্ছে আরুস ক্যাটালগটা থাকবে। ক্যাটালগ অনেক আছে, এগুলো তিন হাজার পাঁচশো করে দিচ্ছেন। আর এই পাশে যা আছে এগুলো তো সব দিল্লি বুটিক্সের কালেকশন।
হ্যাঁ, এগুলো সব দিল্লি।
দিল্লি বুটিক্সের প্রাইস আপনারা কেমন দিচ্ছেন?
আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, বিভিন্ন প্রাইস রেঞ্জ আছে।
আর এই যে এখানে যে লাইট ওয়েট কালারগুলো আছে এগুলো তো সব অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন।
হ্যাঁ, এগুলো সব অরিজিনাল। এটা আছে ছাব্বিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার।
আর এগুলোর প্রাইস, আর এগুলো তো সব ক্যাটালগ ড্রেস না?
হ্যাঁ, এগুলো সাতাইশশো। জিমিচু, জিমিচু
এগুলো সব হচ্ছে সাতাইশশো টাকা। এগুলো ফোর, এটা হচ্ছে জিম্মিচু। আমরা এতদিন শুনেছি হচ্ছে জিম্মিচু শাড়ি হয়, এখন কিন্তু জিম্মিচুর মধ্যে হচ্ছে ড্রেসও চলে আসছে। এটা কিন্তু অরিজিনালি হচ্ছে দিল্লি বুটিক্সের জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি আমরা এটা সাতাইশশো টাকা।
সাতাইশশো।
তো এই পাশে আপনারা কিন্তু পাকিস্তানি, এগুলো হচ্ছে রেডি ড্রেস, এগুলো কত করে দিচ্ছি আমরা?
সাদাবাহারের ছয় হাজার আছে, ছয় হাজার আটশো একটা পার্সেল আছে, এটা ছয় হাজার।
এটা কত দিয়ে দিচ্ছি আমরা? এটা হচ্ছে ছয় হাজার টাকাটা। যারা রেডিমেড ড্রেস আছেন অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি, আপনারা কিন্তু চলে আসতে পারেন। আর এগুলো কিন্তু রেডিমেড সব কালেকশন, এগুলো সব হচ্ছে রেডিমেড কালেকশন। এখানে প্রাইস কত আছে?
চার হাজার আটশো আছে কটন বডি।
এখানে যে চার হাজার আটশো আছে, পাঁচ হাজার আটশো আছে, ছয় হাজার আটশো আছে, বিভিন্ন প্রাইসের কিন্তু আছে, আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই পাঁচটাতে আমরা যে কালেকশনগুলো পাচ্ছি এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেসের কালেকশন। এত পরিমাণ ক্যাটালগ ড্রেস আসছে আপনাদের জন্য। এই যে দেখুন, ক্যাটালগের বইয়ের কিন্তু অভাব নাই। এটা নুরসের কালেকশন, এটা হচ্ছে আল তাওয়াক্কুল ব্র্যান্ডের কালেকশন। মানে একটা সেটে কিন্তু ছয় থেকে সাতটা ক্যাটালগ থাকে, মানে ড্রেস থাকে।
তাওয়াক্কুল কই? তাওয়াক্কুল,
এই যে দেখুন, এটা হচ্ছে বিন হামিদের কালেকশন, এটা বিন হামিদের কালেকশন থাকবে।
তাওয়াক্কুল আছে আঙ্কেল? তাওয়াক্কুল মেহজাবিন, তাওয়াক্কুল দেখি।
এ পাশে আপনাদের জন্য একটু দেখুন না কি পরিমাণ আপনাদের জন্য পাকিস্তানের ড্রেসের কালেকশন আছে। আপনারা চাইলে কিন্তু ক্যাটালগের বই দেখে কিন্তু আপনারা ড্রেসগুলো পারচেস করতে পারবেন।
মেহজাবিন,
এই যে আরো ক্যাটালগ আছে, এই যে আরো ক্যাটালগ আছে নুরসের, যেটা হচ্ছে এই সিজনের ভাইরাল, এটা হচ্ছে আইরিশ ক্যাটালগের কালেকশনটা থাকবে। এবং ক্যাটালগের ড্রেসগুলো দেখুন একবার, কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি এবছর আমরা আপনাদের জন্য।
মেহজাবিন।
এগুলো সব আপনাদের জন্য হচ্ছে পাকিস্তানের ব্র্যান্ডের প্রোডাক্ট। এ পাশেও আপনাদের জন্য অনেক কালেকশন আছে। আজকে যদি সারা রাতও দেখে আমাদের কালেকশন শেষ হবে না। এবং এই পাশে যে কালেকশনগুলো আপনারা রেখেছেন এগুলো তো সব ক্যাটালগের থ্রি পিসের কালেকশন থাকছে। এগুলোর প্রাইস আমরা কত করে দিচ্ছি?
এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি রাং পাসান্দের কালেকশন। যারা চাচ্ছেন যে সুতি লোনের মধ্যে একটু কাজ করা ভালো মানের থ্রি পিস, এটা তো আপনাদের সিলেকশন কালেকশন না?
এটা খুব সরতের, হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা।
এটা খুবসুরত। এটা কততে দিচ্ছেন? এটা আঠারোশো টাকা। একটা সিলেক্টেড কালেকশন আছে আপনাদের জন্য।
হ্যাঁ, এই যে এটা তাওয়াক্কালের,
এটা হচ্ছে তাকুল ব্র্যান্ডের থাকবে, এটা হচ্ছে তাকুল ব্র্যান্ডের। এটার প্রাইস কত দিয়ে দিচ্ছি আমরা?
এটা অফারে ডিসপ্লে দেওয়া আছে এখানে।
এটা ডিসপ্লেতে দেওয়া আছে না? এই যে এই যে দেখুন ড্রেসটা কত সুন্দর থাকবে। এটার প্রাইস কত দিয়ে দিচ্ছি আমরা? এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এত পরিমাণ কালেকশন আর কোথাও পাবেন না। এই যে এগুলো সব হচ্ছে রেডি রেডিমেড কালেকশন থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে তিন হাজার টাকা। এই পাশেও আপনাদের জন্য রেডিমেড কালেকশন আছে। এগুলো হচ্ছে সব হচ্ছে আপনাদের জন্য পঁচিশশো টাকার কালেকশন। এই যে এই পাশেও কিন্তু আপনাদের জন্য রেডিমেড প্রচুর পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্সরা। তো এই পাশে দেখুন আপনাদের জন্য এগুলো সব হচ্ছে লোনের কালেকশন থাকবে। আগামীকাল শুক্রবার ফাটাফাটি কালেকশন থাকবে আপনাদের জন্য। এত পরিমাণ কালেকশন আছে পূর্ণিমা শাড়ি। এই লোনগুলো আমরা কত করে দিচ্ছি? এগুলো সব হচ্ছে আপনাদের জন্য এক হাজার টাকার কালেকশন থাকবে ভিউয়ার্সরা। এখানে লাকনো ড্রেস আছে, এখানে লাকনো ড্রেস আছে। এগুলো আমরা কত করে দিচ্ছি লাকনোগুলো?
এটা ছয় হাজার পাঁচশো টাকা, অরিজিনাল পাকিস্তানি।
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি, যেটা হচ্ছে হাতের একেবারে সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা হয় এই লাকনোগুলা, একেবারে পিওর শিপনের মধ্যে। এই যে দেখুন প্যাকেটগুলোই দেখুন, এগুলো মানে ইনটেক প্যাকেটে আছে। ছয় হাজার পাঁচশো টাকায় আপনার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের এই শোরুমটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এবং আশিক, তুমি বলে দাও তোমার এখানে কি কি কালেকশন আছে, কত থেকে শুরু করে কত পর্যন্ত কালেকশন আছে।
এখানে আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান লাক্সারি আছে, পাকিস্তানি লাক্সারি আছে।
এই যে এই পাশে যে আমরা ড্রেসগুলো দেখাচ্ছি,
ইন্ডিয়ান লাক্সারি গুলো এইগুলা জিমিচু আছে, জর্জেট আছে, এখানে আছে পাকিস্তানি লাক্সারি গুলো।
এগুলোর প্রাইস কত দিচ্ছি?
এগুলা তিন হাজার আছে, সাতাইশশো আছে, পঁচিশশো আছে। আর এখানে আছে বিন হামিদ সাড়ে পঁয়ত্রিশশো থেকে শুরু করে সাড়ে পাঁচ পর্যন্ত।
হ্যাঁ, আর আর এগুলো তো অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ, অবশ্যই ভিউয়ার্সরা আপনারা
আর এই পাশে যদি আরো কমেরও লাগে ইন্ডিয়ান গুলা, এই পাশে আছে আঠারোশো, দুই হাজার। এই পাশে আছে সুতির কালেকশন আপনার তেরোশো থেকে শুরু, তেরোশো, পনেরোশো, ষোলোশো, সব ধরনের আইটেম আছে।
তো অবশ্যই ভিউয়ার্সরা আপনারা এই শোরুমটাতে আসলে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন পেয়ে যাবেন। ভাইয়া, আপনার পাশে যে কালেকশনগুলো আছে ওগুলো কি অরিজিনাল পাকিস্তানি কালেকশন?
হ্যাঁ, এগুলো অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল আর নোটসের কালেকশন।
এগুলো কত থেকে কত রেঞ্জ পর্যন্ত থাকছে?
এখানে আপনার আছে সাড়ে চার থেকে শুরু করে সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত।
তো ভিউয়ার্সরা এই বছর পূর্ণিমা শাড়ি যে প্রচুর পরিমাণ আপনাদের জন্য পাকিস্তানি ড্রেসের কালেকশন আছে, এগুলো তো বারিশের কালেকশন। এই যে দেখুন পাহাড় পাহাড় ড্রেসের পাহাড় পূর্ণিমা শাড়ি যে এত পরিমাণ কালেকশন একসাথে আর কোথাও পাবেন না, একসাথে এত পরিমাণ কালেকশন আর কোথাও পাবেন না। ভাইয়া তো একটা ড্রেস দেখাবে এখন আমাদেরকে।
তুমি ড্রেসটা খুলে দেখাও তো একটু।
এই যে ড্রেসটা দেখুন না, এটা তো দিল্লি বুটিক্সের কালেকশন না ভাই?
হ্যাঁ, দিল্লি বুটিক্সের
ফাটাফাটি একটা ড্রেস, ফাটাফাটি একটা দিল্লি বুটিক্সের কালেকশন। এটার প্রাইস কত দিচ্ছি আমরা?
এটা ছাব্বিশশো টাকা দিচ্ছি।
এটা হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। এত সুন্দর, যেখান থেকে কিনবেন চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে ভিউয়ার্সরা। তো ভিউয়ার্সরা আমাদের থ্রি পিসের শোরুমের পাশাপাশি কিন্তু আমাদের শাড়ি লেহেঙ্গারও কিন্তু প্রচুর শোরুম আছে। তো আমাদের এইটা হচ্ছে একটা ফুল লেহেঙ্গার শোরুম। চারতলার মধ্যে এই শোরুমটাতে শুধুমাত্র আপনারা ফুল লেহেঙ্গা পাবেন এবং এই শোরুমটাতে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু লেহেঙ্গার কালেকশন আছে। দেখুন এখানে যারা রাজস্থানি, গুজরাটি রাজস্থানি লেহেঙ্গা চাচ্ছেন এখানে কিন্তু আছে। যে ভাইয়া যে লেহেঙ্গাটা ভাঁজ করতেছে এটা হচ্ছে একটা রাজস্থানি লেহেঙ্গা। এই টাইপসের প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে। যে ভাইয়ের হাতের লেহেঙ্গাটাও কিন্তু রাজস্থানি লেহেঙ্গা। ভাইয়া, তো আপনাদের শোরুমে, এই শোরুমটাতে আসলে আমরা স্টার্টিং প্রাইস কত থেকে পাচ্ছি?
এখানে আপনার তিন
পঁচিশশো থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত লেহেঙ্গা পাবে।
হ্যাঁ, রাজস্থানি লেহেঙ্গাগুলো তো অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
হ্যাঁ, ওইগুলো সব প্রত্যেকটা অফার প্রাইসে দেওয়া হবে।
তো ভিউয়ার্সরা আপনারা তো শুনেছেন, শোরুমে আসলে কিন্তু অফার প্রাইসে পাবেন। আমি বলবো যে আপনারা চলে আসবেন। আজকের ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকুন, দেখলে কিন্তু আমার কালেকশন সম্পর্কে আপনারা বুঝতে পারবেন যে এত পরিমাণ কালেকশন একসাথে আর কোথাও দিতে পারবে না, কেউ দিতে পারবে না। তো আমাদের এটা হচ্ছে একটা শাড়ির শোরুম, এটা হচ্ছে আমাদের একটা শাড়ির শোরুম। এই শোরুমটাতে আপনারা বেনারসি থেকে শুরু করে পার্টি শাড়ি, কাতান শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু আপনারা আমাদের এই শোরুমটাতে কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা একটা হচ্ছে একটা পার্টি শাড়ি, এই শাড়িটা হচ্ছে একটা পার্টি শাড়ি, যে শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বাইশশো টাকা। ভাইয়া, পার্টি শাড়ি ছাড়া আপনাদের কাছে কি কি রেঞ্জের শাড়ি আছে?
পার্টি শাড়ি ছাড়া আমাদের কাছে বারোশো থেকে শুরু করে সাড়ে পাঁচ ছয় হাজার টাকার বিভিন্ন রেঞ্জের শাড়ি আছে।
কাঞ্জিবরম শাড়িগুলো কি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
কাঞ্জিবরম অ্যাভেলেবেল আসছে, আজকে নতুন শিপমেন্ট আসছে কাঞ্জিবরমের।
এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এছাড়াও কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণ কাতান শাড়ির কালেকশন আছে। এখানে কিন্তু বেনারসির অনেক কালেকশন আছে। এই এই সাইডটাতে কিন্তু আপনারা সেই পার্টি শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, এটাও কিন্তু আমাদের একটা শাড়ির শোরুম। তো এই শোরুমটাতে আপনারা খাদ্য শাড়ির খাদ্য শাড়ির প্রচুর পরিমাণ কালেকশন আছে। এখানে কিন্তু খাদ্য শাড়ির প্রচুর কালেকশন পাচ্ছেন। এই যে এই সাইডটাতে আপনারা কাঞ্জিবরমের কালেকশন পাচ্ছেন। এখানে কিন্তু রাজু মামা আছে। তো এই বছর আপনারা ঈদের জন্য কি কি কালেকশনগুলো আপনারা করেছেন
এবছর আছে আমাদের খাদ্য কালেকশন আছে এক নম্বরে, তারপরে আছে হলো কাঞ্চিভরম আছে, তারপরে আছে অর্গানজা শাড়ি।
এবং এবছর আপনারা প্রাইসগুলো কেমন দিচ্ছেন?
অর্গানজা
রিজনেবল থাকে, মানে কত থেকে স্টার্টিং প্রাইস আপনাদের?
আমাদের হলো চ্যালেঞ্জিং প্রাইস, বাজারের সবচেয়ে রিজনেবল প্রাইস, কোয়ালিটি ফুল শাড়ি, হ্যাঁ, এবং প্রাইসটাও রিজনেবল।
তো অবশ্যই কিন্তু চলে আসবেন আপনারা, আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে একটা জিম্মিচু পার্টি শাড়ি, এটা খুবই নাইস একটা শাড়ি। এই ধরনের পার্টি শাড়ি কিন্তু আমাদের কাছে প্রচুর আছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পার্টি শাড়ি থাকবে। এই যে দেখুন, এই পাশে কিন্তু আপনাদের জন্য আরো আরো কালেকশন আছে, বেনারসি এবং পার্টি শাড়ির প্রচুর কালেকশন আছে, আপনারা চলে আসবেন। যে এ পাশে কিন্তু আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন আছে। আপনার এই সাইডটাতে কত থেকে শুরু করে কত রেঞ্জ পর্যন্ত আমরা লেহেঙ্গার কালেকশনগুলো পাচ্ছি?
দুই হাজার থেকে শুরু করে আপনার অনেক রেঞ্জের লেহেঙ্গা আছে।
দেখুন, লেহেঙ্গার অভাব নাই, লেহেঙ্গার প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। আগামীকাল শুক্রবার ইনশাআল্লাহ প্রত্যেকে কিন্তু শোরুমে আসা ট্রাই করবেন। এবং এই পাশে আপনাদের জন্য পার্টি শাড়ি আছে এবং অরিজিনাল যে বেনারস থেকে বেনারসিগুলো আনা, যেগুলো হচ্ছে জিরো স্টোনের কাজ করা, একেবারে কিন্তু জিরো স্টোনের কাজ করা সেই বেনারসি শাড়িগুলো কিন্তু আমাদের কাছে আছে। এবং বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই পাশে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু কাতান শাড়ির কালেকশন আছে এবং পার্টি শাড়ির কালেকশনগুলো আছে। অবশ্যই ভিউয়ার্সরা আপনারা আগামীকাল শুক্রবার প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। আসতে ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো তার চেয়ে বেশি পরিমাণ কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন শোরুমে। এ পাশে আমাদের একটা সুতি শাড়ির শোরুম আছে, যে সুতি শাড়ির শোরুমটাতে আমরা চারশো থেকে শুরু করে এই শোরুমটাতে হচ্ছে চারশো থেকে আমাদের শুরু থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য চারশো টাকার পিওর হাফ সিল্কের শাড়ি, মিনাকারি কাজ করা আছে এবং কয়েকটা ডিজাইন পাবেন আপনারা। এগুলো সব চারশো, চারশোর পর হচ্ছে পাঁচশো টাকার কাতান। এগুলো সব হচ্ছে পাঁচশো টাকার আপনাদের জন্য পিওর কাতান শাড়ি, যেগুলো হচ্ছে বারোশো পনেরোশো টাকা বাইরে সেল হয়। এবং এই সাইডে আছে আপনাদের জন্য এগুলো হচ্ছে প্রাইডের প্রাইড টেক্সটাইলের সুতি শাড়ির কালেকশন, যেগুলো হচ্ছে প্রিন্টের শাড়ি থাকবে। আর এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো টাকা করে। এবং এই সাইডটাতে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু সুতি শাড়ির কালেকশন আছে। এগুলো সব সুতি শাড়ির কালেকশন, যেগুলো হচ্ছে মুরব্বীদের জন্য নিতে পারবেন, ঈদে গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। যে শাড়িগুলো আমরা আটশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। পনেরোশো টাকার তন্তুজগুলো আছে এবং ক্যাটালগ শাড়ি আছে, জামদানি শাড়ি আছে। তো ভিউয়ার্সরা অবশ্যই চলে আসবেন। এছাড়াও আপনার এই শোরুমে আমরা কি কি কালেকশন পাচ্ছি দেখুন, এখানে প্রচুর পরিমাণে এক হাজার টাকার মধ্যে কালেকশন আছে এবং এই সেটটাতে আপনাদের জন্য তন্তুজের অনেক অনেক কালেকশন আছে। ভিউয়ার্সরা আমাদের আরও কিন্তু এ পাশে কাতান শাড়ির কালেকশন আছে এক হাজার এবং পনেরোশো টাকার মধ্যে, দুই হাজার টাকার মধ্যেও আছে। এবং মুরব্বীদের জন্য দেখুন, মা খালা দাদি নানির জন্য অনেক শাড়ি আছে, আপনারা কিন্তু চলে আসবেন, আসতে এই কালেকশনগুলো পাবেন। কাঞ্জিবরণের অভাব নাই, একসাথে এত পরিমাণ কালেকশন আর কেউ দিতে পারবে না। ভিউয়ার্সরা আমাদের এই যে এই শোরুম যেটা আছে, এই শোরুমটাতে আপনারা নয়শো থেকে শুরু করে এক হাজার এগারোশো বিভিন্ন প্রাইজের কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সব আছে আপনাদের জন্য। ক্যাটালগ থ্রি পিসগুলো থাকবে, মাশাল আছে, বিন সাইড আছে, বিভিন্ন প্রাইজের কিন্তু আছে। আগামীকাল শুক্রবার এই দুটা শোরুমে কিন্তু আপনাদের জন্য অফার থাকবে। প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে। এগুলো সব হচ্ছে সাতশো টাকার কালেকশন থাকবে, সাতশো টাকা লোনের কালেকশন থাকবে, এক হাজার টাকার মাশাল ক্যাটালগের থ্রি পিসগুলো থাকবে। এবং এই সাইডটাতে আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকার অরিজিনাল পাকিস্তানের ড্রেসগুলো থাকবে। এছাড়াও কিন্তু আপনাদের জন্য আরো কি কি কালেকশন থাকছে,
এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা, অন্য কাজ করা আপনার হচ্ছে রেওয়াতের এক হাজার টাকা, তারপরে আছে মার্শালের এগারোশো টাকা, তারপরে আছে আপনার হচ্ছে স্টোনের কাজ করা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ করে।
এটা সাতশো পঞ্চাশ,
হ্যাঁ, আর আপনার বিগ জামা কাপড় একটা দিচ্ছে, এটা হচ্ছে আপনার গঙ্গা, এটা এটা এখন বর্তমানে ছয়শো পঞ্চাশ।
এটা কত করে দিচ্ছেন আপনারা? এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গঙ্গা থ্রি পিস পূর্ণিমা শাড়ি একমাত্র দিচ্ছে। তো ভিতরে আরো দুইটা শোরুম আছে ভিউয়ার্সরা, আমি সেই দুইটা শোরুম দেখিয়ে দিচ্ছি। এই দুইটা শোরুমে আপনারা প্রচুর পরিমাণে কিন্তু এখানে কালেকশন, যে কালেকশনগুলো পাচ্ছেন এগুলো সব হচ্ছে আপনাদের জন্য কারিজমা থ্রি পিসের কালেকশন। এখানে প্রচুর পরিমাণে কারিজমা থ্রি পিসের কালেকশনগুলো চলে আসছে, এগুলো সব হচ্ছে কারিজমা। এই যে এই পাশটাতে আপনাদের জন্য লোনের কালেকশনগুলো আছে এবং বুটিক্সের থ্রি পিসগুলো আছে। আপনাদের এখানে আপনাদের জন্য এই সেটটাতে প্রচুর পরিমাণ কিন্তু আমরা ক্যাটালগের কালেকশন করেছি এবং পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিসের কালেকশনগুলো আছে ভিউয়ার্সরা। আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিব, এই ঘরটাতেও কিন্তু আপনাদের জন্য সেম কালেকশনগুলো আছে। দেখুন এখানে কত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্সরা, আপনারা চলে আসবেন এই বছর পূর্ণিমা শাড়ি যে। তো লোকেশনটা বলে দিচ্ছি, বাইশ নূর ম্যানশন, চতুর্থ তলা, Gausia market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু এবছর ঈদের কেনাকাটাটা করতে পারবেন রিজনেবল প্রাইস থেকে। তিনশো টাকা থেকে আবার শুরু, তিনশো টাকা থেকে কিন্তু এবছর ধামাকাটা শুরু থাকবে। তো তিনশো টাকার কালেকশনগুলো দেখিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন থাকবে এবং এই সাইডটাতে আপনাদের জন্য যে কালেকশনগুলো রয়েছে এগুলো সব হচ্ছে তিনশো টাকার কালেকশনগুলো, এগুলো সব হচ্ছে রেডিমেড ওয়ান পিস, এগুলো সব জয়পুরের কালেকশন থাকবে যেগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এখানে তেরোশো টাকার কালেকশনগুলো আছে, এগুলো সব রেডিমেড থ্রি পিসের কালেকশন থাকবে। এবং আমাদের এই সেটটাতে যে রেডিমেড কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে বারোশো টাকার কালেকশন, এগুলো সব বারোশো টাকার কালেকশন। আর এটা হচ্ছে আমাদের ফুল রেডি ঘর, এই সেটটাতে কিন্তু আপনারা সব রেডিমেড কালেকশনগুলোই পাবেন। আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু রেডিমেড যেই টু পিসের কালেকশনগুলো আছে, কোর্সের কালেকশনগুলো আছে, সেই কালেকশনগুলো রয়েছে ভিউয়ার্সরা। তো প্রত্যেকে চলে আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।